শিক্ষার্থীবৃন্দু, তোমাদের ইতিমধ্যেই বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে। আজকে সপ্তম শ্রেণীর ইংরেজি বিষয়ের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত সাজেশন দেওয়ার চেষ্টা করব। আজকে কয়েকটি নমুনা প্রশ্ন দিব। এই নমুনা প্রশ্ন এখানে যেভাবে আছে তোমাদের পরীক্ষায় ঠিক সেভাবেই প্রশ্নটি হবে এবং যে কয়েকটি প্রশ্ন দিব এই কয়েকটি প্রশ্ন থেকেই তোমাদের পরীক্ষায় সর্বাধিক কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তাই আমার স্ক্রিনে দেখানো যেই প্রশ্নটি রয়েছে, কয়েকটি প্রশ্নই থাকবে। এই প্রশ্নগুলোর অ্যান্সার তুমি পারো কিনা তোমাদের প্রস্তুতি একটু যাচাই করে নাও। সেক্ষেত্রে তোমরা ভিডিওটি পজ করে থামিয়ে অথবা স্ক্রিনশট করে তোমরা দেখতে পারো যে প্রশ্নগুলো তোমরা পারো কিনা। যদি না পারো তাহলে অতি দ্রুত শেখার চেষ্টা করবে এবং ভিডিও শেষেই সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া থাকবে। কাজেই তোমরা ইচ্ছা করলে এখান থেকেও তোমরা পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারো। সবাই ভিডিওটি থামিয়ে থামিয়ে প্রশ্নটি দেখতে থাকো এবং ভিডিও শেষে যে উত্তর আছে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়া থাকবে, ওই উত্তর দেখে তোমরা শিখে নেওয়ার চেষ্টা করবে। আশা করি এখানে যেই প্রশ্নগুলো আছে এখান থেকেই তোমাদের পরীক্ষাতে কমন পড়তে পারে। তো পরীক্ষা শেষে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে। এটি হচ্ছে 2 নম্বর নমুনা প্রশ্ন। তোমরা অতি মনোযোগ সহকারে প্রশ্নটি দেখতে থাকো। মনে রাখবে এখানে যেভাবে প্রশ্নগুলো সাজানো আছে ঠিক একইভাবে তোমরা পরীক্ষার তোমাদের যে প্রশ্নটি হবে ঠিক একইভাবে প্রশ্নটি হবে। আমি এই 3 নম্বর নমুনা প্রশ্নটি তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি তোমাদের প্রশ্নটি কেমন হবে। প্রথমেই একটি সিন প্যাসেজ আসবে। তোমরা দেখো তো এই সিন প্যাসেজটি তোমরা পড়েছো কিনা। যদি না পড়ো তাহলে পাঠ্য বইতে আছে, এখানে কিন্তু পাঠ্য বইয়ের কত নম্বর অধ্যায়ে আছে এবং ইউনিট কত এটা দেওয়া আছে, তোমরা দেখতে পারবে। এবং এখান থেকে যেই সোর্স the best answer এবং কোশ্চেন অ্যান্সার এগুলো তোমরা শিখে নাও। এখানে আরেকটি প্যাসেজ আছে, এই প্যাসেজ থেকে তোমাদের এই ট্রু অর ফলস এবং কলাম এবি আসবে। তোমরা দেখো এগুলো পারো কিনা। যদি না পারো শেষে অবশ্যই উত্তর থাকবে, উত্তর থেকেও তোমরা শিখতে পারবে। তারপর হচ্ছে পার্ট বি, পার্ট বি থেকে একটা কবিতা আসবে। এই কবিতা থেকে তোমাদের কোশ্চেন অ্যান্সার দিতে হবে। পার্ট সি হচ্ছে গ্রামার অংশ। গ্রামার অংশে 4 নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব আসবে। একই রকম প্রশ্ন হবে, এখানে যেভাবে আছে এভাবেই হবে। 5 নম্বরে আসবে হচ্ছে টেন্স থেকে একটি গ্রামার অংশ। 6 নম্বর আসবে হচ্ছে প্রিপোজিশন, তোমরা অবশ্যই প্রিপোজিশন ক্লাসে পড়েছো। 7 নম্বর হচ্ছে কানেক্টেড বা কনজাংশন, আর 8 নম্বর হচ্ছে ভয়েস, এবং সর্বশেষ রাইটিং সেকশন হচ্ছে এই তিনটি থাকবে রাইটিং সেকশন, একটি প্যারাগ্রাফ থাকবে, একটি কম্পোজিশন থাকবে এবং একটি ডায়লগ থাকবে। এখানে রাইটিং সেকশন যেই প্যারাগ্রাফ, কম্পোজিশন, ডায়লগগুলো আছে তোমরা এগুলো যদি শিখো এখান থেকেও তোমাদের কমন আসতে পারে। এখানে আর একটি নমুনা প্রশ্ন দেওয়া আছে জহির রায়হান সম্পর্কে, এটি তোমাদের পাঠ্য বইতে আছে, তোমরা আশা করি পড়েছো। সর্বশেষ প্রস্তুতি হিসেবে তোমরা আরেকবার একটু যাচাই করে নিতে পারো। এই যে সিন প্যাসেজ থেকে true or false, column AB, তারপরে প্রত্যেকটাতেই একটা প্রশ্ন থাকবে, সরি একটা কবিতা থাকবে, যেই কবিতা থেকে তোমাদের কোশ্চেন অ্যান্সার এই যে ঠিক এরকম 5টি প্রশ্ন আসবে, একটির জন্য 2 নাম্বার করে 10 নাম্বার। গ্রামার অংশ বরাবরের মতোই রাইট ফর্ম অফ ভার্ব, তারপর হচ্ছে টেন্স থেকে প্রশ্ন আসবে, এটি হচ্ছে প্রিপোজিশন, এই যে উইথ ক্লু, ক্লু দেওয়া আছে, ক্লু থেকে তোমার এখানে সঠিক শব্দটি নির্বাচন করে বসাবে। এটা হচ্ছে কনজাংশন। 8 নম্বর আসবে হচ্ছে ভয়েস, এগুলোই হচ্ছে গ্রামার অংশ এবং বরাবরের মতোই রাইটিং সেকশন, এটি হচ্ছে পার্ট ডি। এখানে একটি প্যারাগ্রাফ আসবে, তারপরে হচ্ছে আসবে তোমাদের ডায়লগ আসবে, তোমাদের এই যে importance of planting tree, very important, এটা খুব ভালোভাবে তোমরা পড়তে পারো। সর্বশেষ যে প্রশ্নটি এটি তোমাদের পাঠ্য বইতে আছে, তোমরা একটু যাচাই করে দেখো যে তোমরা পারো কিনা। যদি না পারো তাহলে ভিডিও শেষে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া থাকবে, ওইখান থেকে তোমরা শিখতে পারবে। ভিডিওটি থামিয়ে স্ক্রিনশট করে তোমরা এখান থেকে শিখতে পারবে। এটি একটি কবিতা, এই কবিতার আলোকেই এখানে 5টি প্রশ্ন দেওয়া আছে, প্রত্যেকটির জন্য 2 নাম্বার করে। পার্ট সি হচ্ছে গ্রামার অংশ, 4 নম্বর রাইট, এখানে মোট 5টি রাইট ফর্ম অফ ভার্বস দেওয়া আছে 5টা প্রশ্নে, এবং এই 5টি প্রশ্নের মধ্যে যা দেওয়া আছে আশা করি এখান থেকেই তোমাদের পরীক্ষাতে কমন পড়বে ইনশাল্লাহ। এইগুলো 5টি প্রশ্ন। এবার আসো তোমাদেরকে আমি উত্তরগুলো একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা এই উত্তরগুলো খাতায় লিখে শিখতে পারো। এটা হচ্ছে মডেল, যেই প্রথম মডেল কোশ্চেনটি ছিল সেটির উত্তর।
সম্পূর্ণ উত্তর দেওয়া আছে। এটি হচ্ছে মডেল কোশ্চেন 2 এর উত্তর, এ বি 2 এর এ বি, তারপর হচ্ছে 3 নং, 4 নং, 4 নং হচ্ছে রাইট ফর্ম ভার্ব, এই যেগুলোর উত্তর দেওয়া আছে। 5 নং এটা হচ্ছে টেন্স, 6 নং এটি হচ্ছে প্রিপোজিশন, 7 নং এবং 8 নং। আর রাইটিং সেকশনগুলো তোমাদের যে কোনো বই থেকে তোমরা পড়তে পারবে। মডেল টেস্ট 3 এর উত্তর এখানে দেওয়া আছে। এটি হচ্ছে মডেল কোশ্চেন 4 এর উত্তর, সম্পূর্ণ উত্তর দেওয়া আছে। এবং সর্বশেষ 5, তোমরা যতটুকু শিখতে পারো শেখার চেষ্টা করবে। এটির মাধ্যমে একটি প্রশ্ন কিভাবে হবে সেটির সম্পূর্ণ ধারণা তোমাদেরকে দেওয়া হলো। তোমাদের সবার জন্য অনেক বেশি শুভকামনা রইল। সবাই ভালো পরীক্ষা দাও। আল্লাহ হাফেজ।